আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও 1000 সোনালী সুপার হাইব্রিড তুললাম। এটি মোটামুটি এক বছর ধরে আমি সোনালী সুপার হাইব্রিড লালন পালন করতেছি। এটা আপনার 45 থেকে 48 দিনের ভিতরেই কেজি কেজি সাইজ হয়ে যায়। এটি যদি আপনার অরিজিনাল সোনালী সুপার হাইব্রিড তুলতে পারেন, আমি মনে করি এটা থেকে অনেক ভালো একটি লাভ করতে পারবেন। এই জাতটা আসলে সব জায়গা পাওয়া যায় না। যারা আপনার সোনালী সুপার হাইব্রিড যাদের প্যারেন্টস আছে তাদের সাথে যোগাযোগ করে এগুলো আনবেন। এগুলা 45 দিনের মধ্যে কেজি কেজি সাইজ হয়ে যায়। তার আগে আমি সোনালী মুরগি লালন পালন করতাম, 70 থেকে 75 দিন লাগতো, তাতে আপনার 800 850 কেজি গ্রাম হইতো এক একটা মুরগি। আর এই মুরগিটা 45 দিনে কমসে কম 900 থেকে 950 এক কেজি ওজন চলে আসবে। এটি লালন পালন করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। তবে আপনারা অবশ্যই যদি 2-4 টাকা বেশিও লাগে তাও আপনার এই সোনালী সুপার হাইব্রিডটি নেবেন, কারণ এটি আপনার 2-4 টাকা বেশি হলেও আপনার ওজনটা অনেক ভালো আসবে, আবার খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। 45 দিনের ভিতরে রেডি হয়ে যাবে। মোট কথা আপনার 50 দিনের ভিতরে মুরগি বেচা টেচা দিয়ে ধুয়ে টুয়ে ক্লিয়ার করে ফেলতে পারবেন। মুরগির বয়স আজকে 15 দিন। দেখেন খুবই সুন্দর গ্রোথ আসছে। আমি প্রথম এই সোনালী মুরগিকে প্রথম পাঁচ ব্যাগ আমি ব্রয়লার খাওয়াই, তারপরে সোনালি যেই স্টার্টার খাবার, তারপরে সবই স্টার্টারই খাওয়াই, গরুয়ার খাওয়াই না। গরুয়ার খাওয়াই আপনার মুরগি বেচার 4-5 দিন আগে থেকে। এতে আপনার রুচি সমস্যা হয় না। আমি যেভাবে পালি এভাবেই বললাম, আপনারা পাইলে দেখতে পারেন।